বুঝিয়ে দিবেন। এক চুল পরিমাণ কোন মানুষের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যায় করবেন না, অবিচার করবেন না। পাপের তুলনায় এক চুল পরিমাণ সাজা আল্লাহ বেশি দিবেন না। হ্যাঁ, অনেককে আল্লাহ অতিরিক্ত অনুগ্রহ দিবেন, বোনাস দিবেন, কিন্তু কাউকে তার প্রাপ্য থেকে অতিরিক্ত কোনো শাস্তি আল্লাহ দিবেন না, অথবা তার প্রাপ্য আল্লাহ বা বিনিময় থেকে কাউকে বঞ্চিত করবেন না। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল পরিমাপ করে, ওজন করে যার যার পাওনা তাকে বুঝিয়ে দিবেন, এই কথাটা সাব্যস্ত এবং এই কথাটা একটা মুমিনের আকীদা, এটা একজন মুমিনের বিশ্বাস। যেই সকল বিশ্বাসগুলো স্থাপন না করলে একজন মুমিন মুমিন থাকতে পারে না, তার মধ্যে এটাও একটা বিশ্বাস। যেরকম একটা বিশ্বাস হলো আল বাসু হাক্কুন, মৃত্যুর পরে আবার আমাদের সকলকে পুনর্জীবিত হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক সকল মানুষকেই আবার পুনরুজ্জীবিত করবেন। পুনরুজ্জীবিত করে আল্লাহ সকলকে হাসরের মাঠে জমা করবেন এবং হাসরের মাঠে সকল মানুষের হিসাব কিতাব হবে এবং আল্লাহ পাক হিসাব কিতাবের পরে প্রত্যেককে আল্লাহ পাক বিনিময় দিয়ে দিবেন যার যেটা প্রাপ্য। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক, তিনি প্রতিদান দিবসের মালিক। এরপরে কাউকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুমহান নিয়ামত দান করবেন। এই যে প্রত্যেকটা বিষয়কে বিশ্বাস করতে হয় যে আল বাসু হাক্কুন, পুনরুত্থান এটা হবে, আমি বিশ্বাস করি। হাসর হবে, আমি বিশ্বাস করি। জাহান্নাম আছে, অনেক মানুষ জাহান্নামে যাবে, এটা আমি বিশ্বাস করি। জান্নাত আছে, বহু মানুষ আল্লাহর কাছ থেকে জান্নাতের পুরস্কার পাবে, এগুলো আমরা বিশ্বাস করি। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক এরকম আমরা বিশ্বাস করি যে বান্দার আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাপ করবেন, ওজন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কার যার যা প্রাপ্য সেটা নির্ণয় করবেন, এটাও আমরা বিশ্বাস করি। আল ওয়াজনু হাক্কুন, এটা হলো ইসলামী একটা আকীদা, এটা ইসলামের একটা বিশ্বাস, এটা একটা ঈমান। এই বিষয়ে ঈমান না রাখলে একজন মানুষ মুসলমান হতে পারে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মুসলিম জাতির মধ্যে বিজাতীয়দের ষড়যন্ত্রে যুগে যুগে এই সকল ইসলামের অকাট্য বিশ্বাসের উপর আঘাতকারী এরকম বাতিলপন্থীদের আবির্ভাব ঘটেছে। যেরকম ইমানের একটা বিশ্বাস হলো তাওহীদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটা হলো তাওহীদ। দ্বিতীয় বিশ্বাস হলো রিসালাত, রসুল আল্লাহ পাঠিয়েছেন, সেই রসুলের রিসালাতকে বিশ্বাস করতে হয় এবং রিসালাতের সাথে সাথে খতমে নবুয়তকেও বিশ্বাস করতে হয় যে আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোন নবী আসে নাই, আসবেন না।
এই খতমে নবুয়তের অবিচ্ছেদ্য ঈমানের জন্য জরুরি বিশ্বাসকে ফাটল ধরানোর জন্য শত্রুরা ষড়যন্ত্র করে যুগে যুগে ভণ্ড নবীদেরকে তৈরি করেছে মুসলমানদের মধ্যে খতমে নবুয়তের এই বিশ্বাসের মধ্যে ফাটল ধরানোর জন্য। কোন ব্যক্তি যদি খতমে নবুয়তকে বিশ্বাস না করে মুসলমান থাকবে? ঠিক ওরকম ভণ্ড কাদিয়ানির মাধ্যমে যেভাবে খতমে নবুয়তের বিশ্বাসের মধ্যে দুর্বলতা তৈরি করার জন্য ইসলাম বিরোধী ষড়যন্ত্রকারীরা চক্রান্ত করেছে, ঠিক তদ্রূপ ইমাম বুখারীর যুগে একদল লোক তৈরি হয়েছিল যারা ওজনকে, বান্দার আমল যে ওজন হবে এটাকে অস্বীকার করত মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই বাতিল মতাদর্শীদেরকে খণ্ডন করার জন্য এই অধ্যায়কে তিনি সাব্যস্ত করলেন। বললেন, আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, যে মানুষের সমস্ত আমল এবং সমস্ত কথা কিয়ামতের দিন ওজন দেওয়া হবে। এখন খণ্ডন যে করবেন তিনি, এই যে একটা কথা যে আমল ওজন হবে, এখন খণ্ডন করার জন্য প্রমাণের দরকার আছে না নাই? প্রমাণের দরকার আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রমাণ দিয়েছেন। কি দিয়েছেন? কিসের প্রমাণ দিয়েছেন? যুক্তির প্রমাণ। কিসের প্রমাণ দিয়েছেন ইমাম বুখারী? লজিক, যুক্তি দিয়েছেন না বৈজ্ঞানিক বিশ্লেষণ করেছেন? না ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি কোন দার্শনিক ব্যাখ্যা দিয়েছেন? না, কোন দার্শনিক ব্যাখ্যা নয়, কোন যুক্তিতর্কের ব্যাখ্যা নয়, কোন বৈজ্ঞানিক বিশ্লেষণ নয়। এই সমস্ত ব্যাখ্যা ইমাম বুখারী দেন নাই। কেন দেন নাই? কারণ মুসলমানদের কাছে কোন একটা বিশ্বাস সাব্যস্ত হওয়ার জন্য, মুসলমানদের কর্মপন্থা নির্ধারণ হওয়ার জন্য একজন ইমানদার কি করবে কি করবে না, কি বিশ্বাস করবে কি বিশ্বাস করবে না, এই সমস্ত বিষয় নির্ধারণ করার জন্য উম্মতে মুসলিমা পৃথিবীতে শুধুমাত্র দুটো জিনিসের উপর নির্ভরশীল। এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বর হলো সুন্নাত রাসূলুল্লাহ, আল্লাহর নবীর হাদিস। এই কোরআন হাদিস ছাড়া আর কোনো কিছুর উপর মুসলমানরা নির্ভর করে না। মুসলমানরা কোন যুক্তির উপর নির্ভর করে না। মুসলমান এবং ইমানদাররা কোন দার্শনিক বিশ্লেষণের উপর নির্ভর করে না। মুসলমানরা তাদের কর্মপন্থা নির্ধারণ করার জন্য, তাদের বিশ্বাসকে মজবুত করার জন্য ইভেন কোন বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভরশীল নয়। কারণ হলো বৈজ্ঞানিক বিশ্লেষণ যুগে যুগে পরিবর্তন হয়।
এক সময় মানুষ বলতো হেলিওসেন্ট্রিক থিওরি, যে সূর্য ঘুরে না দুনিয়া ঘুরে। এরপরে আবার আসলো জিওসেন্ট্রিক থিওরি, যারা দুনিয়া থাক মানে সূর্য ঘুরে দুনিয়া ঘুরে না। এরপরে আসলো মানে অল সেন্ট্রিক থিওরি, যারা দুনিয়াও ঘুরে সূর্য ঘুরে সবই ঘুরে। সামনে আবার তারা কোন তথ্য দিবে আল্লাহ জানে। কাজে বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভর করে যদি ইসলাম প্রণীত হতো, ইসলাম চলতো, তাহলে ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ এবং ইসলাম ধর্মের মতবাদ যুগে যুগে পরিবর্তন হতো। কিন্তু ইসলাম 1400 বছর আগে যা ছিল আজও আছে। আরো 14,000 বছর যদি দুনিয়া টিকে থাকে, 14,000 বছর পরেও ইসলামের প্রত্যেকটা বক্তব্য যেভাবে আল্লাহ নবী বলে গেছেন সেভাবেই কিয়ামত পর্যন্ত অটল থাকবে। বদলেগা জামানা লাখো মাগার কোরআন না বদলা যায়েগা। সারা পৃথিবীর সব কিছু বদলে যেতে পারে, আসমান মায়ের পায়ের তলায় আসতে পারে, জমিন মাথার উপর উঠতে পারে, ইসলামের কোনো কথা পরিবর্তন হতে পারে না। এই জন্য ইসলাম কোন সময় বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভর করে না। বিজ্ঞান দিয়ে ইসলামকে বোঝা যাবে না। যারা আজকে বলেন যে এখন বিজ্ঞানের যুগ, সারা দুনিয়া একসঙ্গে চাঁদ দেখা গেলে সমস্যা কি, সারা দুনিয়া এখন মিডিয়ার মাধ্যমে জানা যায় যে চাঁদ উঠছে না না উঠছে, তাদের এই কথাটা বোঝা উচিত যে ইসলাম শুধুমাত্র আধুনিক বিজ্ঞানের যুগের জন্য প্রযোজ্য না, ইসলাম সর্বকালের জন্য প্রযোজ্য। বিজ্ঞানের অবস্থার পরিবর্তন হয়, আবারও পরিবর্তন হবে। সারা দুনিয়া বিজ্ঞান বলতে কিছুই থাকবে না। বিজ্ঞান তো দূরের কথা, দুনিয়াতে কোনো মোটর চলবে না, দুনিয়াতে কোনো মোটরের গাড়ি থাকবে না। সারা দুনিয়ার মানুষ আবার সেই প্রাচীন সভ্যতার যুগে ফিরে যাবে। দুনিয়ার মানুষ আর ঘোড়া গাধার উপর সওয়ার হতে হবে। দুনিয়াতে কোনো মোটর বলতে কোনো কিছু থাকবে না। দুনিয়াতে আবার বিজ্ঞানলেস একটা যুগ আসবে। ইসলাম তখনও অটল এবং অবিচল থাকবে। ইসলামের এই যে অবিনশ্বরতা, সর্বকালীনতা, সর্বজনীনতা, এটা এই জায়গাটাতে ইসলামের অনন্যতা, যে ইসলাম কোন পরিবর্তনশীল জিনিসের উপর নির্ভরশীল না। ইসলাম যুক্তির উপর নির্ভর করে না। কারণ যুক্তি প্রত্যেকে যার যারটা শেষে দেয়, যার যারটা সে সেইভাবেই বুঝে। ইসলাম যদি যুক্তির উপর নির্ভর করত, তাহলে ইসলাম নানা রকম ইসলাম হইতো, একরকম ইসলাম পৃথিবীতে থাকতো না। এই জন্য ইসলাম কখনো কি করে না, যুক্তির উপর নির্ভর করে না। যুক্তির কোনো ঠিক ঠিকানা নাই। যদিও মানুষ, দুনিয়ার মানুষ যুক্তির কথা শুনলে পাগল হয়ে যায়, যুক্তির প্রতি মানুষের খুব আকর্ষণ তৈরি হয়। কেউ যুক্তি দিয়ে কথা বলতে পারলে মানুষ তার যুক্তিবিদ বলে উপহার মানে তাকে প্রশংসা করে। কিন্তু মনে রাখতে হবে, ইসলাম কখনো যুক্তির উপর নির্ভর করে না। কারণ যুক্তির নিজের কোনো ঠিক ঠিকানা নাই। যুক্তি এমন একটা জিনিস, সে চতুর্দিকেই চলে।
হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যুক্তির এই বহুরূপিতার একটা গল্প বলতেন দৃষ্টান্ত দেওয়ার জন্য, যে এক বেটা তার বাড়িতে একটা গাধা আছে, গাধাটা বিক্রি করতে হবে, টাকার দরকার। বাড়িওয়ালি বলছে যাও গাধাটা নিয়ে বাজারে যাও, বাজারে গিয়ে গাধাটা বিক্রি করে টাকা নিয়ে আসো। এখন তার একটা ছোট ছেলেকে নিয়ে সে গাধাটা নিয়ে বাজারে রওনা হয়েছে। রওনা হওয়ার সময় সে চিন্তা করলো গাধাটা নিয়ে যাব, পায়ে হেঁটে যাওয়া লাভটা কি? সে নিজে গাধার পিঠে সওয়ার হয়ে সে যাচ্ছে, আর ছোট ছেলেটা তার পিছনে পিছনে হেঁটে হেঁটে আসতেছে। কিছু দূর যাওয়ার পর একদল লোকের সঙ্গে দেখা, লোকগুলো বলে যে কেমন পাষণ্ড বাপ, এত বড় পাষণ্ড পিতা ছোট্ট বাচ্চাটা হাঁটায় নিয়ে যায়, আর বুড়া খাটাস বাপটায় গাধার পিঠে সওয়ার হয়ে যায়। লোকটা বলল যুক্তির কথা। সে নিজে নামলো, তার ছেলেটাকে গাধার পিঠে সওয়ার করে ফেললো। কিছু দূর যাওয়ার পর দ্বিতীয় গ্রুপের সঙ্গে দেখা, এই লোকগুলো করে কত বড় বেয়াদব, বাপ হেঁটে যায় আর এই পোলায় গাধার পিঠে সওয়ার হয়ে যায়, আর বাপটাই বা কিরকম, ছেলেটারা বেয়াদবি শিক্ষা দিতেছে। লোকটা বলল যুক্তির কথা, যে বাপে হেঁটে যাবে ছেলে গাড়িতে সওয়ার হয়ে যাবে, এটা মানায় না। ছেলেটা বললো তাহলে এক কাজ করি, দুজন সওয়ার হই। এখন বাপ বেটা দুইজন ছোট একটা গাধার পিঠে সওয়ার হয়ে গেছে। 3 নম্বর গ্রুপের সঙ্গে দেখা, কত বড় জালিমের জালিম, ছোট একটা গাধা অবর একটা প্রাণী, বাপ বেটা দুইজনের কান্দে সওয়ার হয়ে গেছে, কত বড় খারাপ মানুষ। লোকটা কয় যুক্তির কথা, এইভাবে দুইজন মানুষ একটা গাধার পিঠে সওয়ার হওয়া ঠিক হয়নি, কি করব? এখন বাপ বেটা দুজন নামছে, এখন দুইজন হাইটা চলে, গাধারাও হাইটা চলে। এবার চতুর্থ গ্রুপের সঙ্গে দেখা, তারা কয় দেখ তিনটা গাধা হাইটা যায়। আরে গাধা আছে তোমার, সওয়ারি আছে, আরোহণ আছে, বাহন আছে, তোমার হাতে মোটর সাইকেল আছে, তুমি মোটর সাইকেল ঠেলে নিয়ে যাও, তুমি হাইটা যাও, এটা কিছু হইল? তুমি সওয়ার হও, তোমার ছেলেকে সওয়ার করো, যে কোনো হবে বাহন আল্লাহ দিচ্ছেন আরোহণ করার জন্য, এটা হাঁটায় নেওয়ার জন্য তোরা গাধা না হলে কাজ করেনি। লোকটাকে কথাটা যুক্তি আছে। এখন সে করবে কি এবার চিন্তা করতেছে, আমি সওয়ার হইলাম, পাষণ্ড বাপ হইলাম, পোলারে সওয়ার করাইলাম, ও বেয়াদব হইল, দুইজন সওয়ার হইলাম, পাষণ্ড হইলাম, দুজন নামলাম, গাধা হইলাম। এখন করবে কি? লোকটা বিরক্ত হয়ে গাদাই রাখবো না সাথে, যা গাদাটারে ছেড়ে দিছে, গাদা লাফাইতে লাফাইতে জঙ্গলে চলে গেছে। এখন ওখান থেকে বাড়িতে ফেরত আসছে। বাড়িওয়ালি অপেক্ষা করতেছে যে গাদা বিক্রি করে 10,000 টাকা আনবে, তার অনেক বড় পরিকল্পনায় 10,000 টাকা দিয়ে। বাড়িতে আসার পর জিজ্ঞাসা করছে কত বেচছো গাদা?
কত টাকা বেচছো, টাকা কই? এখন তো পড়ছে বিপাকে, গাদা তো বেশি নাই, কথা গাদা কই? পাবলিকের এই যুক্তির ঠেলায় পড়ে গাদা ছেড়ে দিছি। এই গাদা থাকলেই মানুষ জিজ্ঞাসা করে আর মানুষের কাছে প্রশ্নে আটকা পড়ি, এই জন্য গাদা ছেড়ে দিছি, গাদা তো জঙ্গলে চলে গেছে। এই কথা শুনে তো বাড়ি এলে এমন খেপা খেপছে, ঘরের ভিতর থেকে ঝাঁটা নিয়ে আসছে যে গাদা খুঁজে নিয়ে আসবা, নাইলে এই বাড়িতে উঠলে ঝাঁটার বাড়ি একটা মাটিতে পড়বে না। মনে রাখবেন, ইসলামের পথে চলতে গিয়ে যারা এভাবে যুক্তির পিছনে ছুটতে থাকবে, জীবনের শেষ প্রান্তে কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না। এই জন্য ইসলাম কখনোই যুক্তির উপর নির্ভর করে না এবং যুক্তির উপর নির্ভরতার শিক্ষাও দেয় না ইসলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য এই যে বাতিল মতাদর্শ, ওজনকে অস্বীকার করা, এই ভ্রান্ত মতবাদকে খণ্ডন করার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রমাণ দিয়েছেন। তবে যুক্তির প্রমাণ না, দর্শনের প্রমাণ না, বৈজ্ঞানিক বিশ্লেষণের প্রমাণ নয়, বরং এমন প্রমাণ দিয়েছেন যেটা মুসলমানদের জন্য চিরস্থায়ী এবং সবসময়ের জন্য যেগুলো কার্যকর। সেই প্রমাণ হলো দুটো। এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো নবীর হাদিস। এই জন্য ইমাম বুখারী প্রথম প্রমাণ দিয়েছেন আল্লাহর কোরআনের দ্বারা। সূরাতুল হজ্জের আয়াত উল্লেখ করেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেছেন, কিয়ামতের দিন আমি স্থাপন করব ন্যায় নীতির মিজান। মিজানের তরজমা অনুবাদ আগে মানুষ করতো দাড়িপাল্লা, কিন্তু আসলে মিজানের প্রকৃত অর্থ দাড়িপাল্লা নয়। মিজানের অর্থ হলো এমন বস্তু যেটা দিয়ে কোনো কিছু পরিমাপ করা হয়। তো পরিমাপ করার জন্য সবসময় দাড়িপাল্লার দরকার হয় না, বিভিন্ন জিনিস বিভিন্নভাবে পরিমাপ করা হয়। আলু পটল না হয় দাড়িপাল্লা দিয়ে মাপলেন আপনি, কিন্তু বাতাসের আর্দ্রতার পরিমাপ কত ডিগ্রি সেলসিয়াস, এটা দাড়িপাল্লা দিয়ে মাপা যাবে? এটা মাপার যন্ত্র ভিন্ন, আবহাওয়াবিদদের কাছে থাকে সেই যন্ত্র। মানুষের শরীরে জ্বর আসছে, জ্বর, এখন জ্বর কত ডিগ্রি এটা পাল্লায় উঠে মাপা যাবে? এটা মাপার ব্যবস্থা আলাদা আছে, থার্মোমিটার। আপনার ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে প্রেশারের গতি কি পরিমাণ, সেটা মাপার যন্ত্র ভিন্ন। শরীরের সুগার, ডায়াবেটিক্সের মাত্রা কি পরিমাণ, সেটা মাপার পদ্ধতি ভিন্ন। প্রত্যেকটা জিনিস মাপার আলাদা আলাদা পদ্ধতি আছে। মানুষের স্পিড, গাড়ি চলতেছে কত গতিতে, যেখানে স্পিড লিমিট আছে 80 কিলোমিটার, ওই রাস্তায় 100 কিলোমিটার বেগে চললে সামনে পুলিশে ধরে, বলে যে আপনি ওভার স্পিডে চালাচ্ছেন, ফাইন দেন, মামলা হবে আপনার নামে। আমি ওভার স্পিডে চালাচ্ছি, আপনি বুঝলেন কেমনে? কই যে মেশিন ধরছি, মেশিনের সামনে দিয়ে আপনার গাড়ি গেছে, বোঝা গেছে আপনার গাড়িতে স্পিড ছিল 100 কিলোমিটার। এক সেকেন্ডের 50 ভাগের এক ভাগ সময়ের মধ্যে গাড়িটা গেছে, এতেই সে মেপে ফেলছে গাড়ির গতি কত ছিল, 100 কিলোমিটার। তো গাড়ির গতি মাপার যন্ত্র ভিন্ন আছে, কথা বলেন ঠিক কিনা? এমনকি দুধের মধ্যে পানি মিশানো হয়েছে, দুধও তরল জিনিস, পানিও তরল জিনিস। এই তরলের মধ্যে তরল মিলানোর পরে কতটুকু আসলে গরুর থনের দুধ আর কতটুকু চাপকলের থনের দুধ, এটা পরিমাপ করার জন্য যন্ত্র আছে। এটা দুধের মধ্যে দিলেই পরিষ্কার হয়ে যায় যে গরুর দুধ এতটুকু, চাপকলের দুধ এতটুকু। এগুলো সব আবিষ্কার করেছে মানুষ। মানুষ যেই মেধা দিয়ে এত কিছু আবিষ্কার করলো, মোহাম্মদ আলী ক্লে একটা বক্সিং মারছে, সঙ্গে সঙ্গে কম্পিউটার স্ক্রিনে ভেসে উঠে যে এই বক্সিংটার ওয়েট ছিল 360 কেজি। তো সে বক্সিং মারলো আরেক ব্যাটারে, আর মোবাইল কম্পিউটার স্ক্রিনে ভেসে উঠলো মোহাম্মদ আলী ক্লের বক্সিং ওজন কতশো কেজি। তো এই যে এগুলো মাপলো মানুষ, মানুষ যেই মেধা দিয়ে এই সকল মাপার ব্যবস্থা আবিষ্কার করলো, মানুষের এই মেধা সৃষ্টি করছেন কে? তাহলে সেই আল্লাহ মানুষের আমল পরিমাপ করবেন, মানুষের কথা পরিমাপ করবেন, এটাতে আশ্চর্যান্বিত হওয়ার কিছু আছে? সবই আল্লাহ পাকের কুদরতের পক্ষে আসান এবং সহজ। এই জন্য আল্লাহ পাক কোরআনের আয়াতের দ্বারা সাব্যস্ত করে দিলেন যে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমল, কথাবার্তা সব কিছু পরিমাপ করার জন্য ব্যবস্থা করব, এবং এমন ব্যবস্থা করব ফালা তুযলামু নাফসুন শাইআ, কোন মানুষের উপরে এক চুল পরিমাণ, যাররা পরিমাণ অন্যায় করা হবে না। তুমি কাজ করছো দুইটা অপরাধ, তোমাকে তিনটা অপরাধের লেখা শাস্তি দিয়ে দেওয়া হবে, কোশ্চেন কালেও হবে না। তুমি যেটুকু অপরাধ করেছো ততটুকু অপরাধই তোমার নামে প্রমাণিত হবে, যেটা তুমি করো নাই এমন কোন অন্যায়কে তোমার আমল নামায় দেখানো হবে না। এখানে কোনো ভুল হবে না, জুলুম হবে না, অবিচার হবে না। এই গেল কোরআনের আয়াতের প্রমাণ। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় প্রমাণ দিয়েছেন আল্লাহর নবীর হাদিসের দ্বারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেন কালিমাতান, কালিমাতান শব্দের অর্থ হলো দুটি কথা। কালিমাতান মানে কি? দুটি কথা। মাদ্রাসার ছাত্ররা বুঝবা, এখানে কালিমাতুর অর্থ ওই অর্থ নয় যেটা আমরা নাহবি মিলের মধ্যে, হেদায়েতুন নাহর মধ্যে পড়েছি যে লফজুন উজিয়া লিমান মুফরাদিন, যে একক শব্দ। এখানে কালিমাতুনের অর্থ একক শব্দ নয়, বরং এখানে কালিমাতুনের অর্থ হলো একটা মেসেজ, একটা বার্তা, একটা কথা। যেরকম বাংলা ভাষায় আমরা ব্যবহার করি সম্পাদকের কথা। সম্পাদকের কথা মানে কি? সম্পাদকের একক শব্দ। সম্পাদকের কথা লেখে 5.5 পৃষ্ঠা সম্পাদকের বক্তব্য লেখা হয়। আরবিতে বলা হয় কালিমাতুত তাহরির, যেটা সম্পাদকের কথা। তো ঠিক এরকম কালিমাতান মানে হলো কি বললাম? দুটি কথা, অর্থাৎ দুটো বার্তা, দুটো পূর্ণাঙ্গ বক্তব্য। এই দুই বক্তব্যের তিনটা গুণ। কয়টা গুণ? প্রথম গুণ হলো হাবিবাতানি ইলার রহমান। রহমান শব্দের অর্থ হলো সীমাহীন দয়ালু। রহিম অর্থ হলো অতিশয় দয়ালু, মানে অনেক দয়ালু। কিন্তু রহমানের অর্থ হলো সীমাহীন দয়ালু। কোনটার মধ্যে দয়া বেশি, অতিশয় না অসীম? অসীমের মধ্যে দয়া অনেক বেশি। এই জন্য রহমান শব্দ বেশি, অর্থ বেশি। সীমাহীন দয়ালু যেই আল্লাহ, এখানে আল্লাহর অন্য কোনো নাম ব্যবহার করা হয় নাই। রহমান সীমাহীন দয়ালুর নাম ব্যবহার করে বোঝানো হয়েছে যে তার নিকট যদি প্রিয় হয়, তাহলে যিনি অনেক দয়ালু তিনি তো এমনিই দয়া করেন, যিনি সীমাহীন দয়ালু তিনি তো সীমাহীন দয়া এমনিই করেন। আর যদি তার প্রিয় হওয়া যায় তাহলে দয়ার আর কোনো শেষ থাকবে না। এটা গেল প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো খফিফাতানি আলাল লিসান, কথা দুটো এমন যে উচ্চারণ করা সহজ। উচ্চারণ করা সহজ দুই কারণে। প্রথম কারণ হলো যে এই কথা দুটো সংক্ষিপ্ত, অনেক লম্বা না, 3 পৃষ্ঠা না যে মুখস্থ করতে 4 দিন লাগবে। কথা দুটো খুবই ছোট্ট কথা, এই জন্য উচ্চারণ সহজ। দুই নম্বর সহজ হওয়ার কারণ হলো এই শব্দগুলোর মধ্যে কোনো মুখে উচ্চারণ করার কোনো জটিলতা নাই, সাকালাত ফিল লিসানের কোনো কারণ এখানে পাওয়া যায় নাই, যেই কারণে অনেক শব্দ উচ্চারণ করতে কঠিন হয়ে যায়। লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, তো এই বাসাত্তা ত আর তা মিলায়ে এটা উচ্চারণ করাটা বড় জটিল একটা অবস্থা, হাফেজ সাহেবরা বুঝবে। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তেমন কোনো জটিল শব্দ নাই। তো জটিল সাকিল হয় জুবানে উচ্চারণ করতে এমন কোন অক্ষর শব্দ নাই। আর হলো কথা দুটো সংক্ষিপ্ত হওয়ার কারণে মুখে উচ্চারণ করা সহজ। খুব ছোট্ট, খুব সহজ। মরিচ খুব ছোট কিন্তু ঝাল সাকিলাতানি ফিল মিজান, যেটা আকারে ছোট হলে কি হবে, কিয়ামতের দিন যখন নেকি এবং বদি পরিমাপ করা হবে, সেই পরিমাপের মধ্যে নেকির পরিমাপের ক্ষেত্রে কথা দুটোর ওজন অনেক ভারী হয়ে যাবে।
আল্লাহ নবীর এই হাদিসের দ্বারা কি বোঝা গেল? কথার মধ্যে ওয়েট আছে না নাই? আমলের ওয়েট আছে না নাই? আমলের ওয়েট আছে। যারা অস্বীকার করতে যায় যে কথা তো কথাই, এটার মধ্যে আবার ওয়েট এবং ওজন আসে কোত্থেকে? হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি তিনি আরেকটা গল্প বলতেন যে এক বেটা এরকম এই হুজুরদের এই সমস্ত কথাবার্তা, কোরআন হাদিসের কথাবার্তা বিশ্বাস করে না, খুব দাপটের মানুষ, মন্ত্রী মানুষ, কিন্তু যিনি বাদশাহ তিনি আবার হুজুরদেরকে বেশ ভালোবাসেন, শ্রদ্ধা করেন। তো বাদশার শরীরে একটা ফোড়া হয়েছে, এক হুজুরকে ডাকছেন যে হুজুর ফোড়ায় ব্যথা হইতেছে, আপনি একটু ঝাড়ফুঁক করে দেন। তো হুজুর আয়াতুশ শিফা পড়ছেন, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিছেন। তো ওই নাস্তিক মার্কা মন্ত্রী খুব খেপছে, হুজুর আপনাদেরকে নিয়ে সব সমস্যা, দেশের সমস্ত কাপড়ের দাম আপনারাই বাড়ায় ফেলেন, আপনারা এই 6 হাতের লম্বা জুব্বা গায়ে দেন, তাহলে দেশের কাপড়ের দাম অনেক কম থাকতো। হুজুররাই কি করছে? কাপড়ের দাম বাড়াইছে, জুব্বা লম্বা পরে, আবার পাগড়ি মাথায় দেয়, সব কাপড়ের দাম বলে হুজুররা বাড়াইছে। যাই হোক, ঠিক আছে, সমস্যা কি হয়েছে এখন? তো এই যে আপনারা কাম করলেন, এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? কি কাম করলাম? আপনি একটা কি কি করলেন, মুখ নাড়লেন, একটা ফু দিলেন, ফু একটা বাতাস, বাতাস বাতাসের সাথে মিশে গেল। জাহাপনা বাদশার হয়েছিল ফোড়া, ফোড়ার মধ্যে পুঁজ জমছে, এই ফু দিয়ে বাতাস দিয়ে ফোড়ার মধ্যে এই ফোড়া ভালো হবে কেমনে? যত সব কুসংস্কারের কাজ করেন। তো হুজুরকে যখন নাস্তিক মার্কা মন্ত্রী এই কথা বলে জব্দ করার চেষ্টা করলো, মাশাআল্লাহ হুজুরও তো ওরকম পাকা হুজুর। তো হুজুর কিছুক্ষণ চুপ করে থেকে সমস্ত মানুষের সামনে জাদ্রের মন্ত্রীকে একটা ধমক দিছেন, গাধা জানি কথাকার কথা বলো না, কথা বলতে আসো। পরে যখন গাধা বলে ধমক দিছেন, তো বেটা হাক্কা বাক্কা হয়ে গেছে। দুই পয়সার মোল্লা মনে করছিল তারা দুইটা কথা বলে সে ঘাবড়ায় যাবে, উল্টা এমন ঝাড়ি মারছে, এখন ওই বেটা তো একেবারে হাক্কা বাক্কা খেয়ে গেছে। সমস্ত মানুষের সামনে অপমানিত হয়ে এখন সে রাগে ক্ষোভে কাঁপতেছে, লাল হয়ে গেছে চেহারা, সারা শরীর ঘামে ঘামে গেছে, টপ টপ করে ঘাম পড়তেছে। হুজুর দেখে না, তাকায় ওনার দিকে। 5 মিনিট পরে জিজ্ঞেস করে, মন্ত্রী সাহেব কি হয়েছে? হয়তো আমি দুইটা শব্দ বলছি, গয়াকার গা, ধয়াকার ধা, গা ধা, এটা বাতাস মুখ থেকে বেরিয়েছে, বাতাসের সাথে মিশে গেছে। আপনার এই অবস্থা কেন? আপনার সারা শরীর কাঁপতেছে, শীতের দিনে ঘামাইতেছেন, চেহারা লাল হয়ে গেছে, আপনি রাগে খটমট করতেছেন, ঘটনা কি? বাতাস তো বাতাসের সাথে মিশে গেল, আপনার এই অবস্থা কেন? মিয়া, দুইটা শব্দ যদি তোমার মধ্যে একটা এত বড় মন্ত্রী এই অবস্থা করতে পারে, সারা শরীর থেকে ঘাম ঝরাইতে পারে, তা আল্লাহর কোরআনের সূরাতুল ফাতিহা আয়াতুশ শিফা, এটা বুঝি একটা মানুষের শরীরের মধ্যেকার রোগ বালাই সারতে পারে না।
তোমারটা তুমি বুঝো, ওটা তোমার বুঝে আসে না, কারণ তোমার মাথার যে গোবর আছে, তোমার মাথার মধ্যে যে ঘিলু আছে, ওই ঘিলুর পরিবর্তে গরুর গোবর সেট হয়ে গেছে। ওটাকে যদি ওয়াশ করো, ওখান থেকে যদি গোবর সরায় আবার ঘিলুটাকে পরিষ্কার করা হয়, সব বুঝে আসবে যে আল্লাহর কালাম যা বলেছে, আল্লাহর নবীর হাদিস যা বলেছে, সেটাই সত্য, সেটাই চূড়ান্ত, এবং সেটার মধ্যেই মানবতার কল্যাণ রয়েছে। আমাদের আলোচনা শেষ। সাকিলাতানি ফিল মিজানের দ্বারা এই কথাটাই বোঝানো হয়েছে যে দেখো, আল্লাহর পয়গম্বর চমৎকার একটা আকর্ষণ সৃষ্টি করলেন যে খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান, মুখে উচ্চারণে সহজ কিন্তু পরিমাপে ভারী। তো কোনো জিনিস যদি এমন হয় যে পরিশ্রম কম লাভ বেশি, মানুষ আকর্ষিত হবে সেখানে। যদি কাউরে বলা হয় যে খরচ কম মুনাফা বেশি, মানুষ আকৃষ্ট হবে। এই জন্য আল্লাহ নবী আকৃষ্ট করার জন্য এই কথাটা এইভাবে বলেছেন। সার কথা হলো, প্রমাণ হলো কোরআনের দ্বারা, নবীর হাদিসের দ্বারা যে আমালু বানি আদম ওয়া কাউলুহুম ইউজানু, যে মানুষের আমল এবং মানুষের কথা পরিমাপ হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু বিশ্বাস নয়, মুসলমানদের বিশ্বাসের কথা বলেন, মুসলমানদের ঈমানের কথা বলেন, মুসলমানদের আকীদার কথা বলেন, মুসলমানদের আমলের কথা বলেন, মুসলমানদের নীতি পলিসির কথা বলেন, মুসলমানদের ব্যবসা বাণিজ্যের কথা বলেন, মুসলমানদের রাষ্ট্র ব্যবস্থার কথা বলেন, রাজনীতির কথা বলেন, আন্তর্জাতিক পলিসির কথা বলেন, দুনিয়া বলেন, আখিরাত বলেন, মুসলমানদের সব কিছু ঠিক হবে যদি মুসলমানরা দুই বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত থাকে। এক হলো আল্লাহর কিতাব, দুই নম্বর নবীর হাদিস। এই দুই বুনিয়াদের উপর যতদিন মুসলমান টিকে আছে ততদিন মুসলমান অটল এবং অবিচল থাকতে পারবে। আজকে দুনিয়ার মুসলমানদের এই অপমান, এই অপদস্থি, এই লাঞ্ছনা, এই পতন, এর মূল কারণ হলো মুসলমান তার আসল পিলার বাদ দিয়ে, মূল বুনিয়াদ বাদ দিয়ে মুসলমান পরনির্ভর হয়ে গিয়েছে। অন্য জাতির মূলনীতির উপর মুসলমানরা নির্ভর করতে গিয়ে কাউয়া যখন ময়ূরের নাচ নাচতে যায় তো ময়ূরের নাচও যায় এবং নিজের হাঁটার স্টাইলও ভুলে যায়, তারপরে খালি মাত্র লাফাইতে থাকে, লাফাইতে থাকে। মুসলমানদের জাতির আজকে অবস্থা হয়েছে, খালি এক কাউয়ার কথা করেন না, পুরো মুসলমান জাতি আছে কাউয়ার মতো হয়ে গেছে। এক কাউয়ারের খেদায় আমরা খুব খুশি, আর কোন নতুন কাউয়া মুসলমানদের সমাজে দেখতে চাই না। কাউয়া মানে যে নিজের আদর্শ বাদ দিয়ে, নিজের চলার ভঙ্গি বাদ দিয়ে অন্যদের উপর ডিপেন্ড করব, অন্য আরেক দেশ থেকে ধর্মনিরপেক্ষ মতবাদ পাচার করে মুসলমানদের দেশের সংবিধান তৈরি হবে, এটা মুসলমানদের জন্য একটা লজ্জার বিষয় হতে পারে না।
এই সব বিজাতীয় মাল যা আছে সব যার যার বাড়িতে পাঠায় দেন। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা পোটলা বাইন্দা দিল্লিতে পাঠায় দেন। সংবিধানে আবার আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস ফিরিয়ে আনেন। মুসলমানদের দেশে আইন করেন, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন চলবে না, কোন নীতি চলবে না, কোন বিধি চলবে না। কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে মুসলিম জাতি পরিচালিত হবে। এই নীতির উপর যেই দিন আমরা আসতে পারবো, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, সারা দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। যতদিন সেই নীতির দিকে আমরা না আসবো, যতই আমরা চেষ্টা করি আরেকজনের অনুকরণ করে কোনোদিন তার চেয়ে আগানো যায় না। অনুকরণ প্রিয়তা বাদ দিয়ে কোরআন সুন্নাহর উপর নির্ভরতা বাড়াতে হবে। ইমাম বুখারী এই সবকটাই আমাদেরকে দিয়েছেন যে মুসলমানদের বিশ্বাস, মুসলমানদের সব কিছু নির্ভর করবে দুই বুনিয়াদের উপর। প্রথম বুনিয়াদ আল্লাহর কোরআন, দ্বিতীয় বুনিয়াদ হলো নবীর হাদিস। ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে কোরআন হাদিসের উপর নির্ভরশীল থাকবো তো ইনশাআল্লাহ। যেই দুই কথার তিন